আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর আজ দিল্লির রাষ্ট্রপতি ভবনে সম্মানীয় পদ্ম পুরস্কার প্রদান। আসামের দ্রোণ ভূঁইয়া, পার্বতী বড়ুয়া ও সর্বেশ্বর বসুমাতারিকে পদ্মশ্রী সম্মান। রাজ্যের দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান আগামী বুধবার শেষ দিন হবার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান জোরদার। করিমগঞ্জে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার প্রচার অভিযানে অংশগ্রহণ। রাজ্যের চারটি আসনের জন্য অনুষ্ঠেয় তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য 47 জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা নিশ্চিত। এবং ইনার মণিপুর লোকসভা আসনের অধীন পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল জেলা দুটির 11টি ভোট গ্রহণ কেন্দ্রে আজ পুনরায় ভোট গ্রহণে 73%-এরও বেশি ভোটদান। এখন বিস্তারিত খবর। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ দিল্লির রাষ্ট্রপতি ভবনে সম্মানীয় পদ্ম পুরস্কার প্রদান করেছেন। শ্রীমতী মুর্মু প্রাক্তন উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু ও ভারতনাট্যমের বিশিষ্ট শিল্পী ডক্টর পদ্মা সুব্রমণিয়ামকে পদ্মবিভূষণ সম্মান প্রদান করা সহ বিন্দেশ্বর পাঠককে মরণোত্তরভাবে পদ্মবিভূষণ পুরস্কার প্রদান করেন। এদিকে চলচ্চিত্র অভিনেতা মিঠুন চক্রবর্তী, সঙ্গীত শিল্পী উষা উত্থুপকে আজ পদ্মভূষণ পুরস্কার প্রদান করা হয়। পদ্মভূষণ পুরস্কার প্রাপকদের মধ্যে অন্যান্যরা হলেন সমাজসেবক ডক্টর সীতারাম জিন্দাল, হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার তেজস মধুসূদন প্যাটেল, উত্তরপ্রদেশের প্রাক্তন রাজ্যপাল রাম নায়েক, আসাম থেকে হস্তি বিশেষজ্ঞ পার্বতী বড়ুয়া, চিরাংয়ের প্রগতিশীল কৃষক সর্বেশ্বর বসুমাতারি ও দরংয়ের সুকন্যানী কৃষ্টির শিল্পী দ্রোণ ভূঁইয়াকে এই সম্মানে সম্মানিত করা হয়েছে। দেশের সর্বোচ্চ সম্মান পদ্ম পুরস্কারসমূহ পদ্মবিভূষণ, পদ্মভূষণ ও পদ্মশ্রী এই তিনটি ভাগে প্রদান করা হয়। কলা, সমাজসেবা, বিজ্ঞান ও কারিগরি, বাণিজ্য, শিল্প, ঔষধ, সাহিত্য, শিক্ষা, ক্রীড়া, অসামরিক সেবা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে পদ্ম পুরস্কারগুলি প্রদান করা হয়। প্রতি বছর সাধারণতন্ত্র দিবসের দিন এই পুরস্কারগুলি ঘোষণা করা হয়। রাজ্যের দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের প্রচার অভিযানের আগামী বুধবার শেষ দিন হওয়ার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান জোরদার হয়ে উঠেছে। এই পর্যায়ে silchar, করিমগঞ্জ, দরং, উদালগুড়ি, ডিফু এবং নগাঁও লোকসভা আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে তৃতীয় পর্যায়ে গৌহাটি, বরপেটা, ধুবড়ী এবং কোকরাঝাড় লোকসভা আসনে নির্বাচনের জন্যও ব্যাপক প্রচার অভিযান অব্যাহত রয়েছে। মন্ত্রী অশোক সিংহল আজ তামুলপুর বিধানসভা কেন্দ্রের চারটি স্থানে দরং, উদালগুড়ি আসনের এনডিএ প্রার্থী দিলীপ শইকিয়ার পক্ষে প্রচার চালান। বিটিআর এর মুখ্য কার্যবাহী সদস্য প্রমোদ বড় এই কার্যসূচিতে অংশগ্রহণ করেন।
এদিকে গৌহাটি লোকসভা আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী বিজলি কলিতা মেধি আজ ক্ষেত্রী গাঁও পঞ্চায়েত ও ধূপগুড়ি গাঁও পঞ্চায়েতে প্রচার অভিযানে অংশগ্রহণ করেন। এছাড়া তিনি সোনাপুরে একটি নির্বাচনী সভায় অংশ নেন। বিজেপি নেতা তথা মন্ত্রী রঞ্জিত কুমার দাস আজ বরপেটা আসনের প্রার্থী ফণীভূষণ চৌধুরীর সমর্থনে বজালির চাউলিয়া বাড়িতে প্রচার চালান। এই আসনের কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী ঐক্যমঞ্চের প্রার্থী মীরা বরঠাকুর আজ চানমারি কলোনি খেলার মাঠে এক প্রচার সভায় অংশগ্রহণ করে বিজেপি দলের সমালোচনা করেন। এই কার্যসূচিতে কংগ্রেস দলের জাতীয় নেত্রী সুপ্রিয়া শ্রীনেট এবং মহিমা সিং উপস্থিত ছিলেন। এদিকে দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনে করিমগঞ্জের বিজেপি প্রার্থী কৃপানাথ মালার হয়ে প্রচারে অংশ নেন রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া। আজ মন্ত্রী করিমগঞ্জের পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের মুন্ডমালায় মডেল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে জনসভায় অংশ নিয়ে ভাষণ দেন। আজকের জনসভায় তিন বিধায়ক কৃষ্ণেন্দু পাল, কৌশিক রায়, বিজয় মালাকার প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচর লোকসভা আসনে এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী প্রভাস চন্দ্র সরকারের সমর্থনে আজ রংপুর, ছোট দুধপাতিল, শ্রীকোনা বাজার, বেরেঙ্গা, মধুরবন্ধ, চামড়াগুদামে পথসভার আয়োজন করা হয়েছে। পথসভায় দলীয় প্রার্থীর সমর্থনে ভবতোষ চক্রবর্তী, অজয় রায় প্রমুখ বক্তব্য রাখেন। রাজ্যের তৃতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য 47 জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করা নিশ্চিত হয়েছে। আজ এই পর্যায়ের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে কোকরাঝাড়ে 3 জন এবং ধুবড়ির 2 জন প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেন। এদিকে কোকরাঝাড় আসনে 12 জন, ধুবড়িতে 13, বরপেটায় 14 এবং গৌহাটি আসনে 8 জন প্রার্থীর মনোনয়ন বৈধ বলে ঘোষণা করা হয়। উল্লেখ্য, দ্বিতীয় পর্যায়ে আগামী 26শে এপ্রিল শিলচর করিমগঞ্জ আসনসহ দেশের 88টি লোকসভা আসনে অনুষ্ঠেয় নির্বাচনে 1198 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। দ্বিতীয় পর্যায়ে আসামের 61 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এর মধ্যে শিলচরে 8 জন, করিমগঞ্জে 24 জন, নওগাঁয়ে 13, দরং উদালগুড়িতে 11 এবং ডিফু আসনে 5 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। রাজ্যের দ্বিতীয় পর্যায়ে নির্বাচনে অবতীর্ণ প্রার্থীদের মধ্যে 9 জন প্রার্থীর বিরুদ্ধে অপরাধজনিত মামলা রয়েছে। এর মধ্যে 2 জন মহিলা প্রার্থীর বিরুদ্ধেও অপরাধজনিত মামলা রয়েছে। এদের মধ্যে বিজেপি এবং গণসুরক্ষা দলের একজন করে প্রার্থী এবং এআইইউডিএফ এর 2 জন প্রার্থী রয়েছেন। দেশের বিভিন্ন স্থানে তাপপ্রবাহের প্রতি লক্ষ্য রেখে নির্বাচন কমিশন নির্বাচনের সময় তাপপ্রবাহের ঝুঁকি হ্রাস করার বিষয়ে নিয়ে আজ স্বাস্থ্য মন্ত্রণালয়, ভারতীয় আবহাওয়া দপ্তর, জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ সহ দেশের কয়েকটি রাজ্যে আগামী 4-5 দিন তাপপ্রবাহ অব্যাহত থাকবে। পরিবেশ সংরক্ষণের প্রচেষ্টাকে উৎসাহিত করার উদ্দেশ্যে সমগ্র বিশ্বে আজ বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হয়েছে। পৃথিবী বনাম প্লাস্টিক শীর্ষক বিষয়বস্তুর মাধ্যমে প্লাস্টিক প্রদূষণ তথা প্রকৃতির উপর প্লাস্টিকের প্রতিকূল প্রভাব সম্পর্কে আলোকপাত করা হয়েছে।
আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার উপকূলে তেলের বৃহৎ অপচয় হওয়ার পর 1970 সালের 22শে এপ্রিল ধরিত্রী দিবসের সূচনা করা হয়েছিল। এই দিবসে পরিবেশ সংরক্ষণ করতে প্রতিজন ব্যক্তিকে স্মরণ করিয়ে দেওয়া সহ একটি উন্নত ভবিষ্যৎ তথা সুস্থ পৃথিবী গড়ার জন্য সকলকে উৎসাহিত করা হয়ে থাকে। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। মণিপুরের ইনার মণিপুর লোকসভা আসনের অধীনে পূর্ব ইম্ফল এবং পশ্চিম ইম্ফল জেলা দুটির 11টি ভোটগ্রহণ কেন্দ্রে আজ পুনরায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত 73 শতাংশেরও বেশি ভোট পড়েছে। ইনার মণিপুর লোকসভা আসনের নির্বাচন আধিকারিক জানিয়েছেন যে গত 19শে এপ্রিল লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ে এই 11টি কেন্দ্রে ভোট গ্রহণের সময় কিছু বিক্ষিপ্ত ঘটনা সংঘটিত হওয়া সহ অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং ভোটদানের ক্ষেত্রেও অনিয়ম ধরা পড়ে। এর পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন এই নির্দিষ্ট ভোটগ্রহণ কেন্দ্রগুলোতে আজ সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত পুনরায় ভোটগ্রহণের নির্দেশ দেয়। উল্লেখ্য, পূর্ব ইম্ফল জেলার 7টি এবং পশ্চিম ইম্ফল জেলার 4টি ভোটগ্রহণ কেন্দ্রে আজ পুনরায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। অরুণাচল প্রদেশের 4টি বিধানসভা আসনের 8টি ভোটগ্রহণ কেন্দ্রে আগামী বুধবার পুনরায় বিধানসভা এবং লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ করা হবে। উল্লেখ্য, এই ভোটগ্রহণ কেন্দ্রগুলিতে গত 19শে এপ্রিল বিধানসভা এবং লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ করা হয়েছিল। তবে নির্বাচন কমিশন এই কেন্দ্রগুলিতে পুনরায় ভোটগ্রহণের নির্দেশ দেয়। করিমগঞ্জ লোকসভা নির্বাচনের আদর্শ আচরণবিধি সেলের পক্ষ থেকে জানানো হয়েছে যে আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে আগামী 24শে এপ্রিল বিকেল 5টার পর থেকে সব ধরনের রাজনৈতিক প্রচার অভিযান বন্ধ থাকবে। লোকসভা নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে 24শে এপ্রিল বিকেল 5টার পর সব ধরনের রাজনৈতিক সভা, মিছিল, স্লোগান নিষিদ্ধ করা হয়েছে। তবে ধর্মীয় অনুষ্ঠান, বিবাহের ক্ষেত্রে এই নির্দেশ প্রযোজ্য হবে না বলে জানানো হয়েছে। লোকসভা নির্বাচনের আদর্শ আচরণবিধি লঙ্ঘনের জন্য লালা শিক্ষাখণ্ডের কৈয়া এমই স্কুলের বিজ্ঞান শিক্ষক খলিলুর রহমান মজুমদারকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। রাজ্যের প্রাথমিক শিক্ষা সঞ্চালক সুরঞ্জনা সেনাপতি আজ এক আদেশে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের জন্য খলিলুর রহমান মজুমদারকে চাকুরি থেকে সাময়িক বরখাস্ত করেন। শ্রী রহমানকে 2024 সালের লোকসভা নির্বাচনের প্রিসাইডিং অফিসার হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছিল। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে সামাজিক মাধ্যমে নির্বাচনী প্রচারে অংশগ্রহণের অভিযোগে তাকে চাকুরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়। লোকসভা নির্বাচন উপলক্ষে জেলা প্রশাসনের নির্বাচনী SVEEP কোষের উদ্যোগে আজ করিমগঞ্জ সরকারি বিদ্যালয়ের খেলার মাঠে ছাত্রছাত্রীদের সঙ্গে জনসচেতনতা জন্য এক মানববন্ধন কার্যসূচি অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন বিদ্যালয়ের প্রায় 200 ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ড্রোন ভিডিও ক্যামেরা ব্যবহার করে ছাত্রছাত্রীরা SVEEP কার্যসূচি প্রক্ষেপ করে। জেলা প্রশাসনের হয়ে SVEEPর সেল ইনচার্জ ও অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয় শঙ্কর দত্ত, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর আজ দিল্লির রাষ্ট্রপতি ভবনে সম্মানীয় পদ্ম পুরস্কার প্রদান। আসামের দ্রোণ ভূঁইয়া, পার্বতী বড়ুয়া ও সর্বেশ্বর বসুমাতারিকে পদ্মশ্রী সম্মান। রাজ্যের দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের প্রচার অভিযান আগামী বুধবার শেষ দিন হবার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান জোরদার। করিমগঞ্জে মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়ার প্রচার অভিযানে অংশগ্রহণ। রাজ্যের 4টি আসনের জন্য অনুষ্ঠেয় তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য 47 জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা নিশ্চিত। এবং ইনার মণিপুর লোকসভা আসনের অধীন পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল জেলা দুটির 11টি ভোটগ্রহণ কেন্দ্রে আজ পুনরায় ভোটগ্রহণে 73%-এরও বেশি ভোটদান। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।